প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি আপনাদেরকে পবিত্র কোরআনের বাংলা অনুবাদগুলো পড়ে শোনানোর চেষ্টা করব, পুরোটাই ধাপে ধাপে আমার সাথে থাকবেন। এটা শেষ হলে বেদ, ত্রিপিটক, তারপরে আপনার তাওরাত, জবুর, ইনজিল, জেন্দাবেস্তা, আবেস্তা, মিশরীয় পুরাণ, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, হ্যাঁ, গিলগামেশ, এগুলো সবই আমি আপনাদেরকে ধাপে ধাপে শোনানোর চেষ্টা করব, কারণ এগুলো আমার কাছে সব সংগৃহীত আছে। ঠিক আছে? তখন আপনারা কম্পেয়ার করবেন, তুলনা করে দেখবেন যে কী লেখা আছে। আসলে প্রত্যেকটা ধর্মের যে ফাউন্ডেশন তা মূলত এক এবং অভিন্ন, এবং সবাই পৃথিবীতে যত ধর্ম আছে সবাই কিন্তু একজন সৃষ্টিকর্তা মানে। কিন্তু কিছু ধর্ম ব্যবসায়ী আছে ধোঁকাবাজ, তারা মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে, মানুষের সাথে মানুষের কি সংঘাত বাধায় নিজেদের লাভ হাসিল করতে চায়। ঠিক আছে? আজকে হচ্ছে আপনার চোদ্দতম পর্ব। ঠিক আছে? এটা হচ্ছে আপনার দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে শুরু করব। এখানে বলা আছে যে তারা বলে, তোমরা ইহুদি বা নাসারা হও, যথার্থ পথ পাবে। বলুন, বরং মিল্লাতে একনিষ্ঠ হয়ে আমরা ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করব, আর তিনি মুশরিক ছিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন কি একনিষ্ঠ আল্লাহর ভক্ত। তো এই ইব্রাহিম আলাইহিস সালামকে ইহুদিরাও মানে, খ্রিস্টানরাও মানে, মুসলমানরা মানে, আর হিন্দুদের মধ্যে ইব্রাহিমকে বলা হয় প্রহ্লাদ মহাজন। তিনি নিরাকার আল্লাহর কথা বলতেন। কিন্তু এই বিষয়গুলো আলেমরা বলতে চায় না, শুধু বদনাম করে, অন্য ধর্ম খালি বদনাম কেন করে আমি জানি না। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো ছত্রিশ, এখানে বলা হয়েছে, তোমরা বলো আমরা আল্লাহ হতে, তোমরা বলো আমরা আল্লাহ হতেই মানে এনেছি এবং যা আমাদের প্রতি, আমাদের প্রতি কি কোরআন অবতীর্ণ হয়েছে, এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশাবলীর উপর যা অবতীর্ণ হয়েছে, এবং মুসা ও ঈসাকে এবং অন্যান্য নবীদের প্রতি, অন্যান্য নবীদের প্রতি, অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে, আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণ করি। কত সুন্দর কথা কোরআনে আছে, দেখছেন যে তোমরা এই ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, এই সমস্ত দাউদ, সুলাইমান, এদের প্রতি যে কিতাব নাজিল হয়েছে সেগুলোর প্রতি বিশ্বাস রাখো এবং হ্যাঁ সৃষ্টিকর্তার অনুগত হও। কিন্তু বলে না, হবে না, শুধুমাত্র একজনকে আমরা মানবো। এটা আমি বলবো না, আমি বলবো না, এখানে বাড়াবাড়ি হয়ে যায়। ঠিক আছে? এই ধর্ম নিয়ে বাড়াবাড়ির কারণে বহু জাতি ধ্বংস হয়ে গেছে এবং বর্তমানে বহু জাতি ধ্বংস হয়ে যাচ্ছে।
তাহলে এই আয়াতটা একটু আবার শোনেন, খুব সিরিয়াস আয়াত তো। আল্লাহ বলতেছে তোমরা বলো আমরা আল্লাহতে ঈমান এনেছি, আল্লাহতে ঈমান আনলাম, এবং যা আমাদের প্রতি আমাদের প্রতি কোরআন তাতেও ঈমান আনলাম, এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশাবলীর প্রতি যা অবতীর্ণ হয়েছে, এবং মুসা ও ঈসাকে এবং অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে, অন্যান্য নবীর কথা বলা হয়েছে কিন্তু অন্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না, আমরা তার কাছে আত্মসমর্পণ। এখন অন্যান্য নবীদের প্রতি যা দেওয়া হয়েছে ওটা আপনি কম্পেয়ার করছে কখনো, তুলনা করে দেখছেন? দেখেন নাই। আপনি তো আপনারটা নিয়ে খালি বাড়াবাড়ি করেন। তাহলে এই ইব্রাহিম, ইসমাইল, ঈসা, ইয়াকুব এরা কাদের নবী? এরাও ইহুদিদের নবী, আবার খ্রিস্টানদের নবী, আবার মুসলমানদের নবী, আবার হিন্দুদের যে ধর্মগ্রন্থ সেখানেও সেই নূহ নবীর বন্যার কাহিনী আছে। তারপরে সেই এরা ওই যে ইউনুস নবীর মাছে গিলে ফেলাইছিল সেই কাহিনী আছে, ঘটোৎকচের কাহিনীতে আছে। তারপরে এই ইউনুস নবীর যে মাছে খাইছিল এটা আছে আপনার ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম জোনার কাহিনীতে আছে। একই কাহিনী অন্য নামে বা একটু বিকৃত করে করা, ঠিক আছে। তারপরে ওই যে ইরা আপনার প্রহ্লাদ আরে ইব্রাহিমকে যে আগুনে পোড়ানো হয়েছিল না, এই ইব্রাহিমকে আগুনে পোড়ানোর কাহিনী তাওরাতে আছে, জবুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, এমনকি সনাতন ধর্মের প্রহ্লাদ মহাজনের কাহিনীতে আছে। অর্থাৎ ঈশ্বরের অবতার রহস্যের যে হিরণ্যকশিপুর যে কাহিনী অথবা নরসিংহের যে কাহিনী, সেখানে সেই আগুনে পোড়ানোর কাহিনী আছে। ফলে হিন্দুরা দেখবেন প্রতি বছর যে চড়ক পূজা, ওই যে ইব্রাহিমকে আগুনে পোড়ানো হয়েছিল সেই স্মৃতিকে ধারণ করে তারা সেই চড়ক পূজাকে তারা স্মরণ করে আর কি। তো একই কাহিনী, হুম, কিন্তু এর ভিতরে অনেক মতভেদ, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন আর কি, মোট কথা। আচ্ছা, আমরা অন্য একটা আয়াতে চলে যাব। এটা হচ্ছে আপনার সূরা আল বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন তোমরা যাতে ঈমান এনেছো, আল্লাহ বলেন তোমরা যাতে ঈমান এনেছো তারা যদি সেরূপ ঈমান আনতো তবে নিশ্চয়ই তারা শপথ পেত, আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তারা নিশ্চয়ই বিরুদ্ধ ভাবাপন্ন এবং তাদের বিরুদ্ধে তোমরা তার জন্য যথেষ্ট, আল্লাহই যথেষ্ট, তিনি সর্বজ্ঞ। ভালো করে শুনবেন কিন্তু সিরিয়াস ব্যাপার স্যাপার তো। সূরা আল বাকারার একশো সাতত্রিশ নম্বর আল্লাহ বলতেছেন তোমরা যাতে ঈমান এনেছো তারা যদি সেরূপ ঈমান আনতো তবে নিশ্চয়ই তারা সৎপথ পাত। অর্থাৎ সৃষ্টিকর্তা তারা বিশ্বাস করতো এক আল্লাহ। যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তারা নিশ্চয়ই বিরুদ্ধ ভাবাপন্ন। যদি তারা মুখ ফিরিয়ে নেয় এবং তাদের বিরুদ্ধে তোমার জন্য আল্লাহই যথেষ্ট। ওই যে যারা মুখ ফিরিয়ে নেবে, যারা মুখ ফিরিয়ে নেবে, যারা এক আল্লাহ বিশ্বাস করবে না, তার জন্য কি আল্লাহই যথেষ্ট। আপনার মাতুব্বরি পণ্ডিতি সর্দারি করার দরকার নেই। কারণ কি, হিদায়েত করার মালিক আল্লাহ, জান্নাতে জাহান্নামে পাঠানোর মালিক আল্লাহ, এবং সেই বিচারের মালিক বিচার বিচারক আল্লাহ। আপনাকে পণ্ডিতি করে কারো কল্লা কাটতে হবে না। এখানে আল্লাহ বলতেছেন নিজে যে ওই যে যারা বিরুদ্ধচারণ করলো তাদের জন্য তোমার আল্লাহই যথেষ্ট। এটা আছে সূরা আল বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াতে। ঠিক আছে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে কিন্তু আপনাকে নিষেধ করছে, কিন্তু আপনি বাড়াবাড়ি করে যাচ্ছেন, ভণ্ডামি করে যাচ্ছেন, অতএব আপনার কঠিন শাস্তি হবে কিন্তু, মনে রাখবেন। আচ্ছা, সূরা আল বাকারা একশো আটত্রিশ নম্বর আল্লাহ কি বলেন দেখেন, আমরা গ্রহণ করলাম আমরা গ্রহণ করলাম আল্লাহর রঙে রং রঙে আল্লাহর চেয়ে কে বেশি সুন্দর, আমরা তারই ইবাদতকারী। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো উনচল্লিশ, বলুন আমাদের ও তোমাদের রব আল্লাহ সম্পর্কে কি বিতর্ক করতে চাও? তোমাদের রব আমাদের রব। বলুন তোমাদের আমাদের ও তোমাদের রব আল্লাহ সম্পর্কে কি বিতর্ক করতে চাও? আমাদের কর্মফল আমরা পাবো আর তোমাদের কর্মফল তোমরা পাবে, আমরা তার প্রতি অকপট। দেখেন কত সুন্দর কথা বলা হয়েছে যে বলুন আমাদের ও তোমাদের রব আল্লাহ সম্পর্কে কি বিতর্ক করতে চাও? তোমরা কি আমাদের সাথে তর্ক করতে চাও? আমাদের কর্মফল আমরা পাবো আর তোমাদের কর্মফল তোমরা পাবে, আমরা তার প্রতি অকপট, অর্থাৎ আল্লাহর প্রতি আমরা অকপট, অর্থাৎ সন্দেহমুক্ত আর কি। এবার আসেন সূরা আল বাকারার একশো চল্লিশ নম্বর আয়াতে। হ্যাঁ, এখানে আল্লাহ বলতেছে তোমরা কি তোমরা কি এরূপ বলো যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশগণ ইহুদি কিংবা খ্রিস্টান ছিল? বলুন তোমরা কি বেশি জানো না আল্লাহ বেশি জানে? তার চেয়ে বড় জালিমকে যে যার নিকট আল্লাহ থেকে সাক্ষ্য আছে যে গোপন করে, তোমরা যা করো আল্লাহ তা জানেন। এই যে আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না, সেই কথা বলা হয়েছে যে তোমরাই ভালো জানো না আল্লাহ ভালো জানে। যদি কেউ ভালো কাজ করে তাহলে আল্লাহ তার হিদায়ত দান করবে, আর যদি মন্দ কাজ করে তাহলে তার জন্য আছে কঠিন শাস্তি, সেটাও আল্লাহ নির্ধারণ করবে, তাই না? তাহলে আল্লাহর পর ভরসা করে কাজ করে যেতে হবে। কী কাজ? ভালো কাজ। ভালো কাজের ফল কখনো খারাপ হয় না, আর খারাপ কাজের ফল কখনো ভালো হয় না। এবার আসেন সূরা আল বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে এই উম্মত, উম্মত মানে কি দল, এই উম্মত অতীত হয়েছে, এই উম্মত অতীত হয়েছে, তাদের জন্য তাদের কর্মফল এবং তোমাদের জন্য তোমাদের কৃতকর্ম, আর তাদের কৃতকর্ম সম্বন্ধে তোমরা জিজ্ঞাসিত হবে না। যে যেমন কর্ম করবে সে সেমন ফল পাবে, একজনের জন্য আরেকজনকে আল্লাহ কখনো জিজ্ঞেস করবেন না। সুন্দর কথা, তাই না? এটাই তো নিয়ম, এটাই তো আইন, সে কথা বলা হয়েছে। যাক, ভালো কথা। এবার আসেন আমরা দুই নম্বর সূরা বাকারার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতটা আলোচনা করব। এখানে বলা হয়েছে শীঘ্রই শীঘ্রই নির্বোধেরা বলবে, তারা যে কিবলার দিকে মুখ করত সে কিবলা হতে তাদেরকে কে ফিরিয়ে দিল? বলুন, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, তিনি যাকে ইচ্ছে তাকে সরল পথ পরিচালিত করেন। এই যে আল্লাহর মহিমা, আল্লাহর বড়ত্ব বীরত্বের কথা প্রকাশ করছে যে আল্লাহ যাকে ইচ্ছে তাকে হেদায়েত দান করেন, যাকে ইচ্ছে তাকে গুমরা করেন, সেই কথা। অতএব ধৈর্য ধারণ করতে হবে, তাই না? আল্লাহ ধৈর্যশীল থাকেন। আচ্ছা, সূরা আল বাকারা আয়াত একশো তেতাল্লিশ, সেখানে বলা হয়েছে এভাবে আমি এভাবে আমি তোমাদেরকে এক মধ্যপন্থী উম্মত রূপে প্রতিষ্ঠা করেছি, যাতে তোমরা মানবের সাক্ষীস্বরূপ এবং রাসূল তোমাদের জন্য সাক্ষীস্বরূপ হবে। আপনি এযাবৎ যে কিবলার অনুসরণ করেছিলেন উহাকে এ জন্য প্রতিষ্ঠিত করেছিলাম যাতে জানতে পারি কে রাসূলের অনুসরণ করে আর কে ফিরে আসে। আল্লাহ যাদের হেদায়েত করেছেন তারা ব্যতীত অন্যের নিকট এটা নিশ্চয়ই কঠিন। এবং আল্লাহ এমন নন যে তোমাদের ঈমান নষ্ট করবেন। আল্লাহ কারো ঈমান নষ্ট করেন না, আল্লাহ কারো ঈমান নষ্ট করেন না, বরং যদি কেউ ভালো কাজ করে তাকে সাহায্য করেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি দয়াদ্র করুণাময়। আল্লাহ নিঃসন্দেহে একজন দয়ালু। কারণ আমার ব্যক্তিগত জীবন আমি দেখছি আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, কিন্তু মানুষের কাছে চাইলে পাওয়া যায় না। মানুষ বড় বেঈমান। আমার ব্যক্তিগত জীবনের কথা বলতেছি। আমি আল্লাহর কাছে শত শতবার চাইছি, আল্লাহ দিয়েছেন, কিন্তু মানুষের কাছে একবার চাইলেও পাওয়া যায় না। আচ্ছা, সূরা আল বাকারা আয়াত নম্বর একশো চৌচল্লিশ, আকাশ পানে আপনার বারংবার দৃষ্টিকে আমি লক্ষ্য করি, তাই আপনাকে এমন অভিপ্রেত কেবলার দিকে ফিরাচ্ছি যা আপনি পছন্দ করেন। আপনি মসজিদুল হারামের দিকে মুখ ফিরান। আকাশ পানে আপনার বারংবার দৃষ্টিকে আমি লক্ষ্য করি, তাই আপনাকে এমন অভিপ্রেত কেবলার দিকে ফিরাচ্ছি যা আপনি পছন্দ করেন। আপনি মসজিদুল হারামের দিকে মুখ ফিরান। তোমরা যেখানেই থাকো না কেন তার পানে মুখ ফিরাও, এবং যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা যে উহা অর্থাৎ ধর্মগ্রন্থ তাদের প্রভু প্রেরিত সত্য, তারা যা করে সে সম্বন্ধে আল্লাহ উদাসীন নন।
অন্যান্য উম্মতকে যাদেরকে কিতাব দিয়েছে তারা কি করে সে ব্যাপারেও আল্লাহ বেখবর নন, তাদের খবরও তিনি রাখেন। ঠিক আছে, এবার আসেন সূরা আল বাকারা আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। এখানে বলা হয়েছে কিতাবীদের নিকট সমস্ত দলিল পেশ করেন, কিতাবীদের নিকট সমস্ত দলিল পেশ করেন, বিকুল্লি ও তবুও তারা আপনার কিবলার অনুসরণ করবে না এবং আপনিও তাদের কিবলার অনুসরণ নন এবং তাদের কিছু সংখ্যক লোক পরস্পরের কেবলার অনুসারী নয়। আপনার নিকট এলেম আসার পর যদি ওদের প্রবৃত্তির অনুসরণ করে নিশ্চয়ই তখন আপনি জালিমদের অন্তর্ভুক্ত হবেন। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো ছেচল্লিশ। আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে এরূপ জানে যেরূপ তারা আপন সন্তানদেরকে চেনে, আর তাদের একজন জেনে শুনে সত্য গোপন করে থাকে। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো সাতচল্লিশ। হক উহাই হক উহাই যা প্রভুর নিকট থেকে প্রাপ্ত, সুতরাং সংশয়কারীদের অন্তর্ভুক্ত হবেন না। আল্লাহ পাক যা করেন সেগুলো ন্যায় এবং হক, সঠিক। এবার আমরা আলোচনা করব দুই নম্বর সূরা আল বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলতেছে প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। সুতরাং সৎ কাজে প্রতিযোগী হও, তোমরা যেখানে থাকো না কেন আল্লাহ সকলকে একত্রিত করবেন, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ বলতেছে যে প্রত্যেকের জন্য আলাদা আলাদা নিয়ম কানুন আছে, আলাদা আলাদা পদ্ধতি আছে, আলাদা আলাদা কিতাব আছে, আলাদা আলাদা নবী আছে, আলাদা আলাদা দিক আছে। তাহলে তো বোধহয় আর ধর্ম নিয়ে কি সংঘাত রইল না, তাই না? যার যার চরকায় তেল দাও। কিন্তু কেউ আছে যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, তাদের পরিণতি খুবই ভয়ঙ্কর হবে। আচ্ছা, এবার শেষ করে দেবো এই আয়াতটা পড়ে, সূরা আল বাকারা আয়াত নম্বর একশো উনপঞ্চাশ। যেখানেই যেখান থেকেই বের হও না কেন মসজিদুল হারামের দিকে অর্থাৎ কাবা শরীফের চেহারা ফেরান, উহা আপনার প্রভুর নিকট থেকে প্রেরিত সত্য, তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ গাফিল নন, আল্লাহ সব কিছু জানেন। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো পঞ্চাশ। আপনি যখন আপনি যেখান থেকে বের হবেন মসজিদুল হারামের দিকে চেহারা ফেরান এবং তোমরা যেখানেই থাকো না কেন উহার দিকে মুখ ফেরাবে, যাতে তাদের মধ্যে জালিমগণ ব্যতীত অন্যরা তাদের বিরুদ্ধে সতর্ক না করে। সুতরাং তাদের ভয় করো না, একমাত্র আমাকে ভয় করো, যাতে আমি আমার নিয়ামত তোমাদের পূর্ণরূপে দান করতে পারি এবং সম্ভবত তোমরা সৎপ্রাপ্ত পথপ্রাপ্ত হবে। অর্থাৎ আমার কথা শোনো, আমার অনুসরণ করো, তাহলে তোমরা কি সৎ পথপ্রাপ্ত হবে। এটা হচ্ছে খুদার কথা, ঠিক আছে? এটা আর কি।
এখন সৃষ্টিকর্তা আপনাকে ভালো মন্দের জ্ঞান দিচ্ছে, এখন আপনি কোন পথে যাবেন এটা আপনার একান্ত অভিপ্রায়, ঠিক আছে? আর যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তাদের খবর আছে কিন্তু, কারণ হেদায়েত তো আল্লাহর কাছে, হেদায়েত করার বা মুখ ফেরানোর দায়িত্ব আল্লাহর, একমাত্র আল্লাহরই। হ্যাঁ, আল্লাহ অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছে এবং অসংখ্য গ্রন্থ পাঠাইছেন, এটা প্রমাণ করে, তাই না? ধন্যবাদ সবাইকে।